ফটিকছড়িতে মহান বিজয় দিবস উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। মহান বিজয় দিবস উপলক্ষে ফটিকছড়ির দক্ষিণ কাঞ্চননগর টিলাপাড়া একতা সংঘ ও প্রবাসী সংসদের উদ্যোগে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৬ই ডিসেম্বর বিকেলে টিলাপাড়া মাঠ প্রাঙ্গণে আয়োজিত এ প্রীতি ফুটবল ম্যাচে এলাকার বিপুল সংখ্যক ক্রীড়াপ্রেমী দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বিএফআইডিসি রাঙামাটিয়া রাবার বাগান শ্রমিক কর্মচারী ইউনিয়ন সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও সৌদি প্রবাসী আলহাজ মোহাম্মদ ইসমাইল হোসেন। সভাপতিত্ব করেন কাঞ্চননগর শ্রমিক কল্যাণ সংগঠনের ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মুমতাজ কন্ট্রাক্টর। প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন কাঞ্চননগর ইউনিয়ন কৃষক দলের সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাম্মেল হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ মাহিনুদ্দিন, মোহাম্মদ হাসান ফরুক, মোহাম্মদ নেজাম সওদাগর, মোহাম্মদ জামাল সওদাগর, মোহাম্মদ টিপু, মোহাম্মদ ইমন উদ্দিন, মোহাম্মদ এরশাদুল আলম, মোহাম্মদ সাকিব উদ্দিন সহ আরও অনেক বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী। খেলায় অংশগ্রহণকারী দুই দলের খেলোয়াড়রা প্রাণবন্ত ও নান্দনিক ফুটবল উপহার দেন। খেলা নির্দিষ্ট সময়ে গোল শূন্য থাকায় টাইব্রেকারে সূর্য তরুণ একতা সংঘকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ফুটন্ত কলি একতা সংঘ। খেলা শেষে অতিথিবৃন্দ বিজয়ী ও অংশগ্রহণকারী দলের খেলোয়াড়দের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ হেলাল উদ্দিন। এ ধরনের আয়োজন এলাকার যুব সমাজকে ক্রীড়ামুখী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে বক্তারা আশাবাদ ব্যক্ত করেন।
ইউনুস, আলাউদ্দিন, আলমগীর, সজীব, পিয়ারু, ইরফান, হাসান।
আমরা যেন আগামী ভবিষ্যতে এই প্রত্যন্ত অঞ্চল থেকে যেন আমরা উপজেলা লেভেলে খেলে, তারপরে জেলা লেভেলে খেলে আমরা যেন অনেক উন্নতি লাভ করতে পারি।
দুই দলে খুব ভালো খেলেছে, দুই দলকেই খেলার জন্য ধন্যবাদ। আমাদের এই ফুটবল খেলা বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় খেলা।